মিরসরাইয়ে বাংলাদেশ পেট্রোলিয়াম করপোরেশনের তেল পরিবহন পাইপলাইন ফুটো করে তেল চুরির ঘটনা ঘটেছে। পাইপলাইনের উপর ঘর নির্মাণ করে অভিনব কৌশলে দীর্ঘদিন ধরে এই অপকর্ম চালানো হচ্ছিল।
আরে বললাম তো, উনি তো পাগল মানুষ। ওদের রাস্তা আসলে আমরা তুলি নিব, এখানে যাইবে আমরা তো জানিও না। উনি তো সবজি হেতে জানে, আমরা কি জানি? রাস্তা আসলে আর ছেলে করছে কি, রাস্তা এই বছর আসি যাবো, কোনো ঘর বান্ধা হইতো না, খবরদার। অন বাপটা কেন হাগল, বাপটা হাগলা মুয়া মানুষ, বাপরে জুকে দিছে, ভাই আমি তো
এখান দিয়ে যাতায়াত করি, রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি, কিন্তু এখানে দেখতেছি যে এটা ঘর বানছে, ওইটা এর আগে ওইটা বানছে, ওই পাশেরটা পার। তারপরে এরপরে এটা দেখতেছি যে এটা এই আমার মনে হয় 1-2 বছর আগে থেকে এগুলো চলতেছে।
এই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ ওই ঘরের মালিককে আটক করেছে। বৃহস্পতিবার 8 জানুয়ারি সকালে উপজেলার হাদি ফকিরহাট বাজারের উত্তর পাশে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন একটি ডোবায় তেল ভাসতে দেখেন স্থানীয়রা। পরে তেল সংগ্রহে সকলে হুমড়ি খেয়ে ভিড় জমায়। খবর পেয়ে পুলিশ, ফায়ার সার্ভিস ও উপজেলা প্রশাসনের কর্মকর্তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান।
জায়গাটা কর্ডন করে রেখেছি এবং আমরা পেট্রোলিয়াম কর্পোরেশনকে অবগত করছি। ওনারা আসবেন, গ্যাস লাইন ওনারা লিক সারাবেন বলছেন, প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এবং এই ব্যাপারে যদি কোনো প্রকার কারো কোনো ইন্ধন থাকে বা কারো কনস্পিরেসিতে হয়, আমরা আইনগত ব্যবস্থা নেব। এ ধরনের এখন পর্যন্ত পাই নাই। এ ধরনের কোনো তথ্য থাকলে এবং আমরা এটা তদন্ত করে দেখব, সত্যতা পেলে আমরা আইনগত ব্যবস্থা নেব।
জানা যায়, বাসার মালিক নূরজাহান বেগম থেকে আমিরুল নামে একজন গত এক মাস আগে ভাড়া নেয় এবং গোপনে তেল চুরির কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। ঘটনা জানাজানি হওয়ার পর আমিরুল পালিয়ে যায়। ঘরের মেঝে থেকে প্রায় 12 ফুট নিচে ছিল বিপিসির পাইপলাইন। মিরসরাই থানা অফিসার ইনচার্জ ফরিদা ইয়াসমিন জানান, ঘটনার সাথে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে। বাসার মালিককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। বিপিসি মামলার প্রস্তুতি নিচ্ছে।